জাস্ট এখনই মাথায় শ্যাম্পু করে নিয়ে এলাম। দেখো এখনও চুল জড়ানো রয়েছে, দেখতে পাচ্ছ? এবার চুলটাকে স্মুথনিং, বেশ সুন্দর নরম করার জন্য কি করি আমি, আমার বান্ধবী আমাকে দিয়েছিল লরিয়াল প্রফেশনালের রিপেয়ার মাস্ক। এটা আমি চুলে লাগিয়ে নিই, চুল শ্যাম্পু করে একটু শুকনো শুকনো করে নেওয়ার পর, একবারে শুকনো করা যাবে না, একটু ভেজা ভেজা অবস্থাতেই লাগাতে হবে। চুলের গোড়ায় বাদ দিয়ে শুধু চুলে লাগাতে হবে, সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। যে এবার এটা আমি লাগিয়ে নিচ্ছি, দেখো এরকম করে চুলে লাগাতে হবে। তোমার চুলে যতটা দরকার তুমি সেরকম মতো লাগাবে, কিন্তু দেখো আমি গোড়ায় দিচ্ছি না এক ফোঁটাও, একদিকে করে নিয়েছি চুলগুলো। এটা কেউ লাগিয়ে দিলে খুবই ভালো হয়, তো যেহেতু এখনও আমার কাছে কেউ নেই লাগিয়ে দেওয়ার মতন, বিশেষ করে যেগুলো আমাদের এই ফ্রিজি চুলের মধ্যে যেগুলো দেখবে দুমুখ চুল হয় না, এগুলো যেগুলো ভেঙে যায়, সেইগুলো খুব ভালো করে রিপেয়ার হয়। আর এটা যদি ভাগ ভাগ করে নিয়ে লাগাতে পারো তাহলে তো খুবই ভালো, ভাগ ভাগ করে নিয়ে লাগালে। দেখো এই সাইডটাও আমি দিয়ে দিচ্ছি। মাঝখানে অনেক দিন মানে চুলে শুধু জলই ঢেলেছি, সাবান শ্যাম্পু কিছু করতে পারিনি, তো চুলটা আমার সত্যি করে এটা করার খুব দরকার ছিল। মোটামুটি লাগিয়ে নেওয়ার পর চুলটা একটুখানি ক্ল্যাচার দিয়ে প্রায় পনেরো কুড়ি মিনিট রাখতে হবে খুব কম পক্ষে। তো পনেরো কুড়ি মিনিট রেখেই যা করার করো। মোটামুটি দেখো আমার আন্দাজ মতো, যেহেতু এটা আয়না নয় আমি ফোনে দেখে লাগাচ্ছি, তো মনে হচ্ছে মোটামুটি সব চুলটাই কভার হয়ে গেছে। এই যে এই তলাগুলো তো লাগিয়েছি চুলের, ঠিক আছে। দেখতেই পাচ্ছ যে ঠিক কুড়ি মিনিট বাদ কতটা ড্রাই হয়ে গেছে। হ্যাঁ, একবারে কুড়ি মিনিট হয়ে গেল। কিছু কিছু জায়গা যেগুলো মোটা মোটা করে দিয়েছে সেগুলো হয়তো এখনও অতটা ড্রাই হয়নি, কিন্তু কুড়ি মিনিটের পর বেশিক্ষণ রাখলে চুলটা ধুতে অসুবিধা হবে। তাই কুড়ি মিনিট বাদ দেখে বুঝতে পারছো চুলটা প্রায় ড্রাই হয়ে এসছে। এবার আমি গিয়ে জাস্ট সাদা জল দিয়ে ভালো করে ওয়াশ করে নেবো চুলটা।
তখন মাস্ক লাগানোর পর, চুল ধোয়ার পর দেখতেই পাচ্ছ চুলটা কত স্মুথ লাগছে, পুরো নরম। এরপর একটুখানি সিরাম অ্যাপ্লাই করে নিলেই চুলটা স্মুথ এবং সুন্দর হয়ে যাবে। তোমরা কারা কারা আমার মতন মাস্ক ইউজ করো অবশ্যই জানিও। মাস্ক না ইউজ করলেও মাঝে মাঝে চুলে স্পা করাটাও খুব দরকার, তাহলে চুলটা আমাদের যাদের খুব ফ্রিজ ফ্রিজি এবং খুব জোট বেঁধে যায় তাদের জন্য খুবই ভালো মাস্ক ইউজ করাটা। আমার যেরকম একবার কেন, যতবারই চুল আঁচড়াবো ততবারই চুল উঠবে এবং ভীষণ জোট পড়ে। তাই অবশ্যই অবশ্যই মাস্ক লাগাও। আর বিশেষ করে গরমকালে তো মাস্ক লাগাতে কোনো অসুবিধা হবে না, কারণ গরমকালে আমরা অনেকক্ষণ চান করি বা অনেকবার চান করি, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছ কেমন সুন্দর লাগছে, কোয়ালিটিটা কত সুন্দর হয়ে গেছে।